সালাম আলাইকুম গাইস, আমি সৌদি আরব থেকে বরাবর হতে বাবুল আসলাম আমার ম্যাডামকে নিয়ে, ম্যাডামের মেয়েকে নিয়ে, পুতের বউকে নিয়ে কফি খাইতে আসলো, সবাইকে নিয়ে আসলাম। আইসে হোটেলে, এরপরে কফির হোটেলে আইলো, সবাইরে নিয়ে আসলাম, আমাকেও খাবার দিল। এই যে বার্গার দিল, একটা বার্গার দিয়ে গেল খাবার জন্য। আমার ম্যাডামরে নিয়ে এলাম, মার্কেটে গেল, কফি শপ হোটেলে।
হোটেলে আসলাম, যে দেন কফি শপ, এগুলা কফি শপে আসলাম। এটা হলো কফি শপ, এখানে কফি শপ গেছে, দেখেন coffee shop Saudi Arab coffee শপে মানে সবাই একসাথে আসলো, ঘুরতেছে। আমার মালিকের মেয়ে আইছে, যেটা এটা বিয়ে হয়েছে রিয়াতে, ঘুরতেছে তার মারে নিয়ে, বোনের নিয়ে, তার ভাবিকে নিয়ে ঘুরতেছে কফি শপে। এটা হলো মাতাম সাফি বলে হোটেল, খাবানা, এটা এভরিথিং সবকিছু ওই জায়গায় আছে। মানে উপরে সীসা, নিচে দা কফি শপ, বার্গার, সব ধরনের খাবার ওই জায়গায় আছে। যত সৌদি আছে, ঠিক আছে, সব সৌদি ওই জায়গায় আসে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, ফ্যামিলি নিয়ে ওই জায়গায় খাইতে পারে, ফ্যামিলি নিয়ে বসার মতো জায়গা আছে, সিস্টেম করা, ফ্যামিলি নিয়ে খায় ওই জায়গায় সবাই, ফ্যামিলি, সব ফ্যামিলি হোটেল এগুলা। এখানে ফ্যামিলিও আছে। এবারে সৌদি আরবে মনে করেন তো সীসা তো মনে করেন সবাই খায়, মহিলা পুরুষ সবাই একসাথে সীসা খায়। উপরে হলো সীসার বার, সীসা এদিকে সব, নিচে দিয়ে উপরে দেওয়া হোটেল আছে, মাতাম সাফি বলে, বার্গার, চাইনা, দা নুডলস মুডলস যা আছে এভরিথিং সব কিছু পাওয়া যায় ওই জায়গায়। আসলাম ঘুরতে সৌদি আরব তায়েফে, সবাই আসলো। আমি বসে রইলাম গাড়িতে, খাবার দিল তো দেখলেনি, খাবার বার্গার দিয়ে গেল আমাকে। ওরা অর্ডার দিছে, অর্ডার দিয়ে আমাকে ফোন করলো বার্গার নিয়ে যেতে, নিয়ে আসলাম। ওরা বার্গার দিয়ে দিছে আমাকে। আমি তো গাড়িতে বসে বসেই দেখাইলাম তো আপনাদেরকে, গাড়িতে বসে বসে খাওয়ার জন্য সব কিছু দিয়ে গেছে, তুই গাড়িতে বসে বসে খা, কোনো সমস্যা নাই। এটা হইলো সব মাতাম সাফি বলে, এটা তায়েফে মাতাম সাফি, কাবানা, এভরিথিং যা কিছু আছে এই জায়গায়, মানে হোটেল যা কিছু আছে সব কিছু পাওয়া যায় ওই জায়গায় আসলে। নিজের ফ্যামিলি নিয়ে আমরা আজনবী যারা আছি, বাংলাদেশি, ইন্ডিয়ান যারা আছে সব।